Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো পটলের খুবই জনপ্রিয় একটা রেসিপি, সেটা হলো পটল দিয়ে চিংড়ি মাছ। এর আগেও আপনারা অবশ্যই করে বাড়িতে বানিয়েছেন, তবে আশা করছি আজকের রেসিপিটি একটু ভিন্ন স্বাদের আর আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা আলু এবং পটল পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পটলগুলো ঠিক এই রকম করে গায়ে খোসা রেখে কেটে নিতে হবে, আর আলুগুলোকে দেখুন এই রকমভাবে পটলের সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তবে আলুর গায়ে কোনো রকম খোসা থাকলে চলবে না, আলুর গায়ের সমস্ত খোসাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে আমি কেটে ধুয়ে নিয়েছি। পটল আমার রেডি হয়ে গেল। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। তেলটা হাই হিটে গরম করে হয়ে গেল। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত পটলগুলোকে। স্বাদ মতো অল্প একটু লবণ দেব, দিয়ে পটলটাকে লালচে করে ভেজে নেব যতক্ষণ না পটলের গায়ে একটা কালার চলে আসছে। এই সময় ভাজার সময় অবশ্যই করে চেষ্টা করবেন গ্যাসের আঁচটা বা উনানের আঁচটা মিডিয়ামে দিয়ে রাখতে, তাহলে কিন্তু পটলের ভিতরেও লবণের স্বাদটা যাবে আর ভাজাটা খুবই ভালো হবে। বেশ কিছুক্ষণ দু এক মিনিট ঢাকনা দিয়ে রাখবো, কম আছে। ঢাকনাটা খুলে আবারও পটলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। অবশ্যই করে চেষ্টা করবেন পটলগুলোকে লালচে করে ভেজে নিতে, কারণ পটলটা যদি ভাজা কম থাকে তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে তার মধ্যে একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, আর সেটাকেই আমি দুই চামচ পরিমাণে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণে। এই মশলাটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। যতক্ষণ পটল আর আলু ভাজা হবে তার মধ্যে কিন্তু এই মশলাটা ভালোভাবে জলে গোলা থাকবে, তাই টেস্টটাও খুব ভালো আসবে। চেষ্টা করবেন পাঁচ মিনিট এইভাবে মশলাটাকে গুলে রেখে দিতে। মশলাটা আমার ভালোভাবে সমস্তটা মিক্স করা হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইড করে রেখে দেব। তার মধ্যে দেখুন বন্ধুরা, এখানে ফিরে এলাম। পটলের ঢাকনাটা ভাজতে যেহেতু দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিলাম। এবারে আবারও পটলটাকে লালচে করে ভেজে নেব। একটা পিঠ দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে, আরও একটা পিঠ বেশ কিছুক্ষণ আরও নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ভেজে নিতে হবে। অবশ্যই করে চেষ্টা করবেন পটলগুলোকে লালচে করে ভেজে নিতে। দেখুন বন্ধুরা, আবার বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম, তার মধ্যে পটলটা আমার ভাজা হয়ে গেছে।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে পটলগুলোকে আমি তুলে একটা পাত্রের সাইডে রেখে দেব। এই রকমভাবে লালচে করে পটল চিংড়ির জন্য পটলগুলোকে আমি ভেজে নিলাম। একটা হাতার সাহায্যে তেলগুলো ঝরিয়ে সমস্ত পটলগুলোকে তেলের থেকে বের করে নিচ্ছি তেল ঝরিয়ে। কড়াইতে আমি এখনও কিন্তু বেশ কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে। পটল আর আলু একই সঙ্গে কিন্তু ভেজে নিলে হতো, তবে তাতে ভাজাটা ভালো হতো না, তাই আমি দুটোকে আলাদা আলাদা করে ভাজছি। আপনার যদি সুবিধা মনে হয় আপনাদের কিন্তু একই রকম একসাথে দুটোকে ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। যেহেতু তেলের মধ্যে আগের থেকেই লবণ দেওয়া ছিল, তাই আমি আলাদা করে আর লবণ দিচ্ছি না। এবারে মিডিয়াম আঁচে রেখে আলুটাকে লালচে করে ভেজে নিতে হবে। পটল কিন্তু অলরেডি বন্ধুরা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই পটল সিদ্ধ হয়ে যায়। আর আলু যেহেতু এইরকম ডুমো ডুমো করে কেটেছি, তাই এইটাকে সেদ্ধ হওয়ার একটু সময় লাগবে। চেষ্টা করবেন এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে ভাজলে, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালো সুসেদ্ধ হবে এবং লাল লাল করে ভাজাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আবারও ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণ এইরকম করে ঢাকনা দিয়ে রেখে দেব। এইভাবে অনবরত কিন্তু আলুটাকে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে আলুটা ভিতর থেকে ভালো সুসিদ্ধ হবে এবং গায়ের কালারটা খুব ভালো আসবে। ঠিক একই রকম পদ্ধতিতে ঢাকনাটা খুলে পটলের মতো করে দেখুন বন্ধুরা এপিট ওপিট লালচে করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে। আজকে পটল চিংড়ি তৈরি করার জন্য আলু আর পটল আমার কিন্তু একদমই তৈরি হয়ে গেল। এবারে তেলের মধ্যে থেকে একটা হাতার সাহায্যে আলুগুলোকে তেল ঝরিয়ে ভালো করে তুলে সাইডে রেখে দেব। কড়াইতে এখনও বেশ কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে এবারে আমি এখানে দিয়ে দেবো আরও বেশ কিছুটা সর্ষের তেল। ভাজা করার জন্য আমি এখানে রিফাইন তেল ব্যবহার করলাম, আর রেসিপিটা তৈরি করার জন্য সর্ষের তেলও ব্যবহার করছি। এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে চিংড়ি মাছটাকে তেলের মধ্যে দিয়ে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে একটু গায়ে একটু ভাজা ভাবটা এলে তুলে সাইডে রেখে দেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে একদম শক্ত হয়ে যাবে, টেস্ট একদম ভালো আসবে না। তাই চেষ্টা করবেন এক দু মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে তেল থেকে তুলে এইভাবে নিয়ে রেখে দিতে হবে। চিংড়ি মাছটাকে একইভাবে ভেজে নিলাম। এবারে রেসিপিটি পরের স্টেপটা বন্ধুরা দেখতে থাকুন কিভাবে তৈরি করছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, যেটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। তারপরে আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা দেখুন গোটা গরম মশলা, একটা বড় দারুচিনি আছে, তার সঙ্গে আছে এলাচ আর লবঙ্গ।
এই যে গরম মশলার পরিমাণটা আপনারা পটল এবং চিংড়ির পরিমাণের ওপর নির্ভর করে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। তেলের মধ্যে আবারও গোটা গরম মশলা এবং গোটা জিরে ভালো করে লালচে করে আমি ভেজে নেব, তাতে এক দু মিনিট সময় লাগবে। এবারে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেব আগের থেকে গ্রেট করে রাখা পেঁয়াজ। যেহেতু আজকে আমিষ রান্না করছি তাই আমি এখানে পেঁয়াজ ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এখানে একটা গোটা টমেটো গ্রেট করা। এখানে পেঁয়াজ এবং টমেটো গ্রেট করে ব্যবহার করেছি, তাহলে রান্নাটা কিন্তু খুব সুন্দর মাখা মাখা হবে। তো চেষ্টা করবেন টমেটো এবং পেঁয়াজটাকে গ্রেট করে ব্যবহার করার। অল্প একটু লবণ দিয়ে টমেটো পেঁয়াজটাকে ভাজা ভাজা করব, তাহলে পেঁয়াজ এবং টমেটোর থেকে জলটা ছেড়ে দেবে আর জল শুকিয়ে লালচে করে পেঁয়াজ টমেটো ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ এবং টমেটো যত লালচে করে ভাজা হবে রেসিপিটা খেতে কিন্তু ততই ভালো হবে। এই ভাজার সময় আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু বন্ধুরা এখানে কোনো রকম মিষ্টি হবে না, তবে রেসিপির কালারটা খুব ভালো আসবে। আর আগের থেকে দেখুন বন্ধুরা, এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা চেষ্টা করবেন মিডিয়াম টু লোতে রাখতে, তাহলে খুব ভালো কষানো হবে। এখানে আমি এক দু মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, একদম কম আছে, তাতে করে মশলার কাঁচা গন্ধটা কেটে যাবে আর তেলটাও খুব তাড়াতাড়ি ছেড়ে দেয় মশলার থেকে। ঢাকনাটা খুলে আবারও মশলাটাকে এক দু মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। আমিও ঠিক একই রকম পদ্ধতিতে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছিলো, তাই আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, পটল এবং আলু। সমস্ত কিছু দিয়ে মশলার সাথে ভালো করে আরও এক দু মিনিট কষিয়ে নিতে হবে যতক্ষণ না পটল এবং আলুর গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যাচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দেব হাত উষ্ণ গরম জল। আপনারাও বন্ধুরা চেষ্টা করবেন উষ্ণ গরম জল ব্যবহার করতে, তাহলে রেসিপিতে কিন্তু টেস্টটা এতটুকুও নষ্ট হবে না আর রেসিপির টেস্টটাও খুব ভালো থাকবে। এবারে জলটা দেওয়ার পরে জলটাও বন্ধুরা পরিমাণ মতো বুঝে শুনেই দেবেন, কেননা potol chingri কিন্তু খুব বেশি ঝোল হলে একদমই ভালো লাগে না। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা একটু জোরে করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেবো যতক্ষণ না ফুটছে। এক দু মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এগুলো সবই ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর মাখা মাখা ভাবটা কিন্তু এখনই চলে এসেছে, তবে এতটাও কিন্তু ঝোল এই রেসিপিতে থাকবে না। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তবে আমি আরও বেশি কিছুক্ষণ প্রায় তিন চার মিনিট এইভাবে আরও রান্না করে নিতে হবে। তার মধ্যে আলু এবং পটল আরও খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আবারও আমি ঢাকনা দিয়ে রাখলাম মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট। ঠিক তিন থেকে চার মিনিট পরে বন্ধুরা আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। যেহেতু মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি, দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। রেসিপিটা কত সুন্দর গা মাখা হয়েছে। পটল এবং চিংড়ি খুব ভালোভাবে আপনি দেখেই বুঝতে পারছেন সিদ্ধ হয়ে গেছে। তেজপাতাটা আমি তুলে বাদ দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন, সবার শেষে এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা। অবশ্যই করে চেষ্টা করবেন গুঁড়ো গরম মশলাটা ব্যবহার করতে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো থাকবে। গরম মশলাটা দেওয়ার পরে আবারও হালকা হাতে সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আজকের আমাদের পটল চিংড়ি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেল। গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে এইভাবে পাঁচ মিনিট স্টিমে রেখে দেব। তারপরে আমি এখানে একটা পাত্রে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত হোক বা রুটি হোক, সব কিছুর সাথে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকের আমাদের পটল চিংড়ি অনুষ্ঠান বাড়ির মতো করে তৈরি করে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।